জয় মা তারা, জয় গুরু বামদেব। ডাইনিং টেবিলকে প্রতিবিম্ব করে এমন আয়না রাখুন। খাওয়ার টেবিলকে টেবিলে আয়নার প্রতিবিম্ব পড়লে খাবার দাবার দ্বিগুণ মনে হয়, কিন্তু প্রত্যক্ষভাবে আপনার সংসারে যে ধন সম্পত্তি বৃদ্ধি করবে এটা নয়, কিন্তু এটা সুনিশ্চিত যে সেই পরিবারের কোনোদিন খাদ্যের অভাব হবে না। আপনি খাওয়ার ঘরে সুস্বাদু খাবারের ছবি টাঙিয়ে রাখতে পারেন, অথবা কাঁচের পাত্রে তাজা ফল ডাইনিং টেবিলে রেখে দিতে পারেন। আপনার ফ্রিজে যেন সবসময় খাদ্যদ্রব্য থাকে। খাওয়ার টেবিলে আয়না থাকা ভালো, কিন্তু স্টোভ বা গ্যাসের কাছে কখনো আয়না রাখবেন না। এই ক্ষেত্রে আপনার জীবন বিপন্ন হতে পারে এবং আপনি আঘাত পেতে পারেন। আয়নায় খাওয়ার টেবিলের প্রতিবিম্ব পড়লে যেমন সৌভাগ্যর উন্নতিকারক, তেমনি ঠিক গ্যাস বা স্টোভের আয়নাতে যদি ছায়া পড়ে তা অত্যন্ত ক্ষতিকারক। তোমাদের পাশে আছি, সকলে ভালো থেকো। আমার ভিডিও ভালো লাগলে পাশে থেকো। রাধা রাধা।